আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফালাক হিজামা সেন্টার, বরিশাল সদর, বরিশাল। আমরা আমাদের এক ভাইকে এই মুহূর্তে কাপিং করছি। এই এখন তার ড্রাই কাপিং হচ্ছে। তো এর পূর্বেও তিনি হিজামা নিয়েছিলেন আর আজ এসেছেন পুনরায় আবার নেয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ তিনি মূলত সুন্নাতে যে বাবরি আছে সেটা তিনি রেখেছেন। তো চুল দেখে আবার মহিলা ভাবার সুযোগ নেই। তো আলহামদুলিল্লাহ আমরা তাকে কাপিং করছি। কাপিং করছি। তার টোটাল এমনিতে মেজর কোনো সমস্যাটা তার নেই, যে কোমর ব্যথা বা হাঁটু ব্যথা এ ধরনের সমস্যা নেই। তবে তিনি হচ্ছে নিয়মিতই বছরে কয়েকবার করেন বা এক দুই বছর পরে কয়েকবার নেন। তিনি দুই বছর আগে একবার আমার চেম্বারে এসেছিলেন, তখন কয়েকটা সেশন নিয়ে টোটাল বডিটাকে ডিটক্স করেছেন, ক্লিন করেছেন। এরপরে আবার এই দুই বছর পরে তিনি আবার এসেছেন একবার হিজামা নিতে। তো প্রথমবারে কয়েকটা সেশন নিয়ে বডিটাকে ক্লিন করে ফেলতে পারলে তখন এক বছর বা দুই বছর পরে আবার একবার নিতে পারলে বডিটা ভালো থাকে, ফ্রেশ থাকে। তো সেজন্য তিনি এসেছেন। তিনি এই ব্যাপারে মূলত অনেক সচেতন। তার জন্ম হচ্ছে সৌদিতে, তিনি এখন বাংলাদেশে বসবাস করেন, এখন বাংলাদেশের নাগরিক হয়েছেন। তো আমি আশা করছি আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, যাদের বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, যেমন শরীরের বিভিন্ন ধরনের ব্যথাজনিত সমস্যা, অ্যালার্জির সমস্যা, মাথা ব্যথা হতে পারে, গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, এছাড়া হজমের সমস্যা, লিভারের দুর্বলতা, কিডনির সমস্যা, ক্রিয়েটিনিন বেড়ে যাওয়া, এই সমস্যাগুলোর জন্য আমরা হিজামাটা নিতে পারি। তো হিজামা মূলত একটি সুন্নাহ চিকিৎসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যে সকল পদ্ধতিতে চিকিৎসা গ্রহণ করে থাকে তার মধ্যে হিজামা একটি উত্তম চিকিৎসা পদ্ধতি। আমরা সেই উত্তম চিকিৎসা পদ্ধতিটাই দিচ্ছি এবং ভাই এসেছেন নেয়ার জন্য। তো আমি বলবো ভাই, কতদিন পরে আবার এসেছেন এই হিজামা নেয়ার জন্য?
এই প্রায় দেড় বছর পর।
দেড় বছর হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এর পূর্বে তো নিয়েছিলেন, কয়টা সেশন নিয়েছিলেন তখন?
তখন নিয়েছি ছয় সাতটা সেশন নিয়েছি।
ছয় সাতটা নিয়েছিলেন, মানে কিছুদিনের ব্যবধানে নিয়েছিলেন।
হ্যাঁ,
তো এখন এমনিতে কোনো সমস্যা আছে না কিসের জন্য মূলত এসেছেন? আমি জানি, কিন্তু যারা ভিডিওটি দেখতেছে তারা তো জানে না, সেজন্য
এখন এখন মূলত মেজর কোনো সমস্যা নেই, শুধুমাত্র আমার আহ, একটু শরীরটা একটু ফ্যাট হয়ে গেছে, এটা কমানোর জন্য। আর তাছাড়া হচ্ছে গিয়া নেওয়া ভালো সুন্নাহ হিসেবে, তার জন্যই।
সুন্নাহ হিসেবে। আচ্ছা আচ্ছা। তো মূলত ভাই এসেছেন, আগে যখন এসেছিলেন তখনও স্বাস্থ্য আলহামদুলিল্লাহ ভালোই ছিল, তবে তার থেকে তুলনামূলক অনেকটা বেড়ে গেছে। তো সেই হিসাবেই তা কিছুদিন আগে আমার সাথে কথা বলেছেন যে আমার শরীরটা অনেক বেড়ে গেছে, আমার একটু হিজামা নেওয়া দরকার। আসলে দেখেন, অনেকে বলে যে এই হিজামার সাথে শরীর যে কমে যাবে এটার সম্পর্ক কি? তো এর সম্পর্কটা হচ্ছে এখানে যে হিজামা করলে শরীরের টক্সিনগুলো বের হয়ে যায়, কোলেস্ট্রলগুলো কমে যায়, ক্রিয়েটিনিনটা কমে যায়, যার ফলে শরীরের ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ হয়ে তার দেখা গেছে যে ফ্যাটগুলো কমে যাবে, স্কিনটা ডেভেলপ হয়ে যাবে, হজম শক্তি ভালো হবে, নির্দিষ্ট পরিমাণে একটা ঘুম হবে, গ্যাস্ট্রিকের সমস্যা কমে যাবে, লিভার অ্যাক্টিভ হবে, কিডনির ক্ষমতা বেড়ে যাবে, হার্টের যে পাঞ্চ করে থাকে প্রতি মিনিটে বাহাত্তর থেকে সাতাত্তর বা এরকম বেশি, তো এটা ব্যালেন্সড হয়ে যাবে। যে যখন একটা মানুষের হজম ভালো হবে, এর সাথে ব্লাড সার্কুলেশন ভালো থাকবে, এর সাথে ঘুমটা ভালো হবে, তখন দেখা যাবে যে তার এই ফ্যাটটা আস্তে আস্তে কমে যাবে। এটা মূলত শরীরের ভিতর থেকেই এই ফ্যাটটাকে কমিয়ে দিচ্ছে। তো ব্লাডের ফ্যাট কমে যাচ্ছে, স্কিনের ফ্যাট কমে যাচ্ছে, মাসেলের ফ্যাট কমে যাচ্ছে। এর মাধ্যমেই এটার এই হিজামার পরে ফ্যাট কমার জন্য কোনো ধরনের ঔষধ দেওয়া হয় না। তবে এই ধরনের রোগীদের, এই ধরনের যারা ফ্যাট কমাতে চায় তাদেরকে মূলত কয়েকটা সেশন নিতে হয়। এই ভাই হচ্ছে দেড় বছর আগে ছয় সাতটা সেশন নিয়েছে, কারণ তিনি হিজামা সম্পর্কে অনেক অভিজ্ঞ, অনেক জানে, আমাদেরকে হচ্ছে বুঝাতে হয়নি, তিনি নিজেই বুঝেছেন, ঘেটেছেন, জানেন, হাদিস পড়েছেন এবং তিনি হচ্ছে প্র্যাকটিসিং মুসলিম, একেবারে ইসলামটাকে ভালো করে মানার চেষ্টা করে। তো সেই হিসাবে তিনি এটা সুন্নাহ হিসাবেই এসেছেন, নিয়েছেন, উপকার পেয়েছেন। তখন একটি অ্যালার্জির প্রভাবও ছিল, সেটা আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। একেবারে যদি একটু কাছে নিয়ে দেখাই যে স্কিনটা এখন একেবারেই ফ্রেশ হয়ে গেছে, কোনো ধরনের স্কিনের ড্যামেজ নেই, কোনো ধরনের স্কিনে ব্রণ নেই, একটু অ্যালার্জি নেই, আলহামদুলিল্লাহ অনেক ভালো। তবে এইবারেও কিন্তু টক্সিনের পরিমাণটা আমরা বেশি দেখতেছি। যদি আমরা এটাকে একটু খুলে দেখাই যে দেখুন, এটা কিন্তু একেবারে কালো হয়েছে, এটা হচ্ছে আমাদের মূল লিভারের পয়েন্ট। আমরা তার মানে ধারণা করতেছি যে তার হজমের সমস্যা হচ্ছে, গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যাচ্ছে। দেখুন এই যে অনেক ভাই, আপনার গ্যাস্ট্রিকের সমস্যাটা কি এখন বেশি না কম?
মোটামুটি এখন গ্যাস্ট্রিকের সমস্যা আছে আমার, হজমের সমস্যাও আছে, হ্যাঁ।
হজমের সমস্যাও আছে। আচ্ছা, তাহলে আমরা কিন্তু এই পয়েন্টটা থেকেই বুঝতেছি। তো এখানে এই যে পয়েন্টটা আমরা দেখতেছি, একটা পয়েন্ট হচ্ছে লাল লাল হয়েছে, একটা হচ্ছে স্বাভাবিক আছে। তার মানে যেটা লাল হয়েছে এইটাই হলো তার হজম এবং গ্যাস্ট্রিকের সমস্যা। তো এইটা আমরা যে কয়টা কাপ লাগিয়েছি এর মধ্যে অনেকগুলো পয়েন্টই এর এর সাথে হচ্ছে আমরা তার এই যে হার্টের পয়েন্টটা, সেই হার্টের পয়েন্টটা আমরা দেখতেছি অনেকটা লাল হয়েছে। তো হয়তোবা তিনি হচ্ছে মাটন পছন্দ করেন বা গোশটা একটু বেশি খায়, এর এর কারণে দেখা গেছে যে হার্ট অনেক দুর্বল হয়ে গেছে। তো এই আমিষ জাতীয় খাবার একেবারে খুব বেশি নিলে তখন এই ফ্যাট বেড়ে যাবে এবং হার্টের উপরে অস্বাভাবিক প্রেশার পড়ে। এ কারণে আমরা অবশ্যই এই সেশন শেষে বলে দেব যে কী ধরনের খাবার খেতে হবে, কী ধরনের খাবার খাওয়া যাবে, কী ধরনের খাবার খাওয়া যাবে না। তো আমরা তার পায়ের দিকেও দিব, তো প্রাইভেসির জন্য আমরা সেগুলো আর দেখাচ্ছি না আপনাদেরকে। তো আপনারা যারা এই হিজামা চিকিৎসাটা নিতে চাচ্ছেন, হিজামার মাধ্যমে শারীরিক সমস্যাগুলো সমাধান করতে চাচ্ছেন ঔষধবিহীন, আমরা আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ওয়েবসাইট ভিজিট করে বিস্তারিত জানতে পারেন। এরই সাথে হচ্ছে আপনারা সরাসরি চেম্বারে এসে কাউন্সেলিং করতে পারেন। আমাদের প্রতি শুক্রবারই আসর থেকে মাগরিব পর্যন্ত ফ্রি কাউন্সেলিংয়ের ব্যবস্থা আছে। সেখানে এসে আপনি যুক্ত হয়ে আপনার সমস্যার সমাধান হিজামায় আছে কিনা সেটা আপনি জানতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। যেহেতু রোগী দিয়েই সরাসরি আমরা ভিডিওটা করেছি, তো যার কারণে আমাদের এই ড্রাই কাপিংয়ের পরে সরাসরি এখন ওয়েট কাপিংয়ে যেতে হবে, আর দীর্ঘ করা যাবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।